বেগম জিয়ার চিকিৎসার ক্ষেত্রে এইরূপ অবদান রেখেছে উনি একটা কথা বলেছে বেগম জিয়া উনাকে চেয়ারম্যানের বিশেষ দূত বানিয়েছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যানের বিশেষ দূত স্পেশাল এনভয় ওনাকে বানিয়েছিলেন এবং ওখান থেকে ওনাকে ওই পজিশনটা থেকে ওনাকে সরানোর পায় করেছে কে জানেন রয়েড দালাল এবং হাসিনার আশীর্বাদ পুষ্ট সাদেক হোসেন খোকা যে বিএনপির পিঠে ছুরিকাঘাত করছে দুই হাজার তেরো সালের মে মাসে যেই হেফাজত আন্দোলন হয়েছে ওই সময় বেগম জিয়া সরকার পতনের জন্য যে ভূমিকা নিয়েছিলেন ওখান থেকে বেমানি করেছিল তিন চারজন লোক ওই তিন চারজন লোকের নাম আমি আমি আজকে বলি কে করেছিল গোরখেক হোসেন খোকা আব্দুল্লা মিন্টু মোহাম্মদ সালাম বেগম জিয়াকে মিসগাইড করেছে হেফাজত হত্যাকাণ্ডের সাথে এরা জড়িত বেগম হাসিনাকে তারা সমর্থন করেছে রকে তারা সমর্থন করেছে তারপরে দেশ থেকে পালিয়েছে এবং এইকেন খোকা আমেরিকায় এসে চেষ্টা করেছে লন্ডনে তারেকাইড করতে তারপরে এখানে লোকজনের সাথে চান্দাবাজি করে নিজের ক্যান্সারের নাটক করে ঈশ্বর তখন এখানে একত্রে বসে ডক্টর মুজিবের মতো শিক্ষিত দেশপ্রেমিক এক যোদ্ধাকে তারাই পজিশন থেকে সরিয়ে একটা নিকৃষ্ট বস্তুকে স্বাধীন এক বস্তুকে ওই পজিশনে বসানোর চেষ্টা করেছে রিক্সালাতে বসানোর চেষ্টা করেছে এই সাদেক হোসেন কোকা এবং এই সাদেক হোসেন কোকার সাথে কে এসেছিল ওয়াকারের চাকর বাংলাদেশের ডিজিএফআই চাকর মনির হায়দার তাকে জোর করে ডক্টর মোহাম্মদ ইনুসের উপদেষ্টা